আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to my another video. নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আমাদের মধ্যে অনেকেরই কিন্তু মানে রিবন্ডিং করা বা রিবন্ডিং ছাড়া সব ধরনের চুলে কিন্তু চুল পড়া, চুল ভেঙে যাওয়া, চুল রুক্ষ হয়ে যাওয়া এই সমস্যাটা খুব বেশি পরিমাণে দেখা যায়। তখন আমরা কিন্তু চিন্তা করি কি পার্লারে গিয়ে হেয়ার স্পা করব বা পার্লার গিয়ে হেয়ার স্মুথিং করব, চুলের জন্য কি করা যায়, হেনা করা যায়, এটা সেটা অনেক চিন্তা ভাবনা করি। কিন্তু খুব সহজভাবেই কিন্তু আমরা ঘরে বসে খুব কম খরচে আমাদের চুলে হেয়ার স্পাটা করে নিতে পারি, যেটাতে আমাদের চুল পড়া বন্ধ হবে, চুল সিল্কি হবে, ভেঙে যাবে না এবং চুল রুক্ষও হবে না, সেটা রিবন্ডিং চুল হোক বা নর্মাল চুল হোক। আর তার জন্য আমরা নিতে পারি লরিয়াল প্যারিসের হেয়ার স্পা এই ক্রিমটা। এই ক্রিমটা কিন্তু অনেক আগে থেকেই পার্লারে ব্যবহার হয়ে আসছে হেয়ার স্পা করার জন্য। বিশেষ করে যাদের চুল পড়ে যাওয়া, ভেঙে যাওয়ার সমস্যা, তাদের সেটাকে কিন্তু দারুণ করে রিপেয়ার করে এই ক্রিমটা। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করবো যে এই লরিয়াল প্যারিসের হেয়ার স্পা ক্রিমটা ঠিক কিভাবে তুমি ঘরোয়াভাবে ব্যবহার করবে এবং চুলে খুব ভালো একটা শাইন নিয়ে আসতে পারবে। আমার হাতে দেখতে পাচ্ছ এটা হচ্ছে লরিয়াল প্যারিসের হেয়ার স্পা ক্রিমটা, আর এটা হচ্ছে 500 ml এর একটা জার, আর এটার দাম নিয়েছিল 400 টাকা। আর এই জারটা তুমি যদি একবার সংগ্রহ করো তাহলে প্রায় 3 থেকে 4 মাস কিন্তু খুব ভালো করে তুমি হেয়ার স্পা করতে পারবে। আর হেয়ার স্পাটা কিন্তু তোমাকে সপ্তাহে সপ্তাহে করার প্রয়োজন নেই, মাসে 2 বার করলেই যথেষ্ট। তাতে কিন্তু চুলটা দারুণ সিল্কি, সফট এবং শাইনি থাকে, পাশাপাশি চুল পড়াটা অনেকটা বন্ধ হয়ে যায়। তো আমি আজকে হেয়ার স্পা করব। তো শুরুতে আমাদের চুলটা থাকতে হবে হচ্ছে শ্যাম্পু করা পরিষ্কার চুল, কোন ময়লা মানে চুলে কিন্তু এটা ব্যবহার করবে না। তো তুমি আগের দিন অথবা যেদিন তুমি হেয়ার স্পা করতে চাও সেদিনও কিন্তু শ্যাম্পু করে নিতে পারো। তো আমার চুলটা গতকালকে শ্যাম্পু করা, তো এখন আর আমি শ্যাম্পু করছি না। এখন জাস্ট আমি একটু হালকা ভিজিয়ে নেব, তাহলে ক্রিমটা ব্যবহার করতে সুবিধা হবে। একটু হালকা পানি দিয়ে ভিজিয়ে নেব। ওকে, হালকা ভিজিয়ে নিয়েছি চুলটা। এখন যে কাজটা করব সেটা হচ্ছে হট অয়েল ম্যাসেজ। এই হেয়ার স্পা করার সময় তুমি যদি হালকা অয়েল ম্যাসেজ করো তোমার চুলে খুব ভালো একটা রেজাল্ট পাবে, চুলটা সফট হবে এবং চুল পড়াটা রোধ হবে। যাদের চুলে রিবন্ডিং করা আছে বা কালার করা আছে তারা এখানটাতে কিন্তু নর্মাল ঠান্ডা তেলটাই দিতে পারো, আর যাদের কালার করা নেই তারা হট অয়েলটাই করবে। মানে হট অয়েল বলতে তুমি জাস্ট একটা বাটির ভেতরে নারকেল তেলটা নিয়ে নেবে বা যে হেয়ার অয়েলটা তুমি ব্যবহার করো। এরপরে এই বাটিটাকে আমি জাস্ট একটা গরম পানির পাত্রের ভিতরে রেখে দেবো, তখন আস্তে আস্তে কিন্তু তেলটা গরম হয়ে যাবে। এই তেলটাই আমরা ব্যবহার করবো। ওকে, আমি আমার অয়েলটা গরম করে নিয়ে আসছি। এখন এটা আমার চুলের গোড়ায় গোড়ায় একদম খুব ভালো করে মাসাজ করে দেবো। এই হট অয়েলটা ব্যবহার করাতে কিন্তু যাদের হালকা খুশকি সমস্যা রয়েছে চুলে, সেই খুশকিটাও কিন্তু কমে যাবে।
ওকে, আমি অয়েল ম্যাসাজ করে নিয়েছি চুলে এবং হালকা আঁচড়েও নিয়েছি। আর এই ধরনের মোটা দাঁতের চিরুনিতে চুল আঁচড়ানোর ফলে কিন্তু আমাদের রক্ত চলাচলটা ভালো হয়, স্বাভাবিক হয়, যার জন্য কিন্তু চুল পড়া অনেক বন্ধ হয়। তো সেজন্য একটু মোটা দাঁতের চিরুনি দিয়ে সময়টা আঁচড়ানোর চেষ্টা করবে। তো এবার আমরা ব্যবহার করবো হচ্ছে আমাদের যে হেয়ার স্পা ক্রিমটা, এটা। আর এটা ব্যবহার করার নিয়ম হচ্ছে একদম চুলের গোড়া থেকে আগা পর্যন্ত চুল তুমি ভাগ ভাগ করে করে এটা মাসাজ করে দেবে। তো এই হচ্ছে আমাদের ক্রিমটা, নিচে আমি এক একটা অংশ করে করে স্পা করে নেব। এইভাবে যদি তুমি পার্লারে হেয়ার স্পা করতে চাও, না হলে 1500 থেকে 2000 টাকা কিন্তু তোমার খরচ হবে, তাতে করে খুব ভালো রেজাল্ট পাবে কিনা। কিন্তু নিজের চুলে যখন এভাবে তুমি হেয়ার স্পা করবে ঘরোয়াভাবে, দারুণ রেজাল্ট পাবে কিন্তু। আর যাদের চুল একটু হালকা কোকড়া ধরনের, তারা কিন্তু এই হেয়ার স্পা ক্রিমটা ব্যবহার করার ফলে চুলটা বেশ সোজা সিল্কি হয়ে যাবে। চাইলে কেউ এই হেয়ার স্পা ক্রিম ব্যবহার করার পরে স্ট্রেট আয়রন দিয়ে কিন্তু চুলটাকে সোজা করে নিতে পারো। ক্রিমটা সমস্ত চুলে লাগিয়ে 2-1 মিনিটের মতো হালকা করে একটু মাসাজ করে দেব। এই ধরনের মাসাজগুলো কি হয়, আমাদের স্কিনের নিচে যে শিরা উপশিরা, সেখানে রক্ত চলাচলটা স্বাভাবিক করে, সব ধরনের স্ট্রেস কমায়, চুল পড়া বন্ধ করে। তো সেই জন্য এই ধরনের একটা মাসাজ দিয়ে দেবে স্কিনে বা মাথার ভেতরে, তাহলে খুব আরামও যেমন পাবে, চুল পড়াটাও কিন্তু বন্ধ হবে। তো 2-1 মিনিট একটু এরকম মাসাজ করে দেবো। এরপরে সে মোটা দাঁতের চিরুনিটা দিয়ে আমি এভাবে আঁচড়ে দেবো। এই আঁচড়ানোর ফলে কি হবে, ক্রিমটা আমার প্রতিটা চুলে একদম সমানভাবে মিশে যাবে। ওকে, চুলটা আঁচড়ে নিয়েছি। এবারে আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আমাদেরকে একটু স্টিম নিতে হবে, হেয়ারে স্টিম নিতে হবে। তো স্টিম মেশিনটা হয়তো অনেকেরই বাসায় নেই, হেয়ার স্টিম মেশিনটা অনেকের বাসায় থাকে না স্বাভাবিক, এটা পার্লারে থাকে সাধারণত। তো আমরা ঘরোয়াভাবে স্টিম নিতে পারি। গরম পানির ভেতরে তোয়ালে বা গামছা এই টাইপের কিছু একটা ভিজে নিংড়ে নিয়ে চুলটা পেঁচিয়ে রাখবো। আর এভাবে কিন্তু আমার হেয়ারে এই স্পা ক্রিমটা 40 থেকে 50 মিনিট বা 1 ঘন্টা এরকম কিন্তু রেখে দিতে হবে। এরপরে আজকে শুধুমাত্র নর্মাল পানি দিয়ে কিন্তু আমি এটা ধুয়ে ফেলবো, কোনো শ্যাম্পু দেবো না আজকে। শ্যাম্পু করলেও পরের দিন, আগামীকালকে হয়তো আমি শ্যাম্পু করব, কিন্তু আজকে আমি শুধুমাত্র নর্মাল পানি দিয়ে কিন্তু চুলটা ওয়াশ করব। তো আমি একটা গামছা এরকম গরম পানি দিয়ে ভিজিয়ে নিয়ে আসছি, দেখো হালকা ধোয়া উঠছে, মানে একটু গরম গরম থাকতে করতে হবে ব্যাপারটা। তারপরে আমি এটা দিয়ে আমার চুলটা এভাবে আটকে নেব, আর এটা রেখে দেবো যতক্ষণ পর্যন্ত এটা তাপটা থাকবে ততক্ষণ। এভাবে আমার চুলটা আটকে রেখে দেবো এই গরম গামছাটা দিয়ে। এর বাষ্পটা আমার স্কিনের ভেতরে প্রবেশ করবে এবং আমার যে মানে লোমকূপগুলো বা চুলের গোড়াটা সেটা কিন্তু খুলে যাবে এবং এর ভেতর থেকে ময়লা থাকলে সেটা বেরিয়ে আসবে। পাশাপাশি আমাদের চুলটা সফট হবে, ঝরঝরে হবে। এরপরে কিন্তু তোমার চুলে সহজে জট হবে না, চুলটা কিন্তু সবসময় সিল্কি শাইনি থাকবে, যার ফলে তোমার চুল পড়া বন্ধ হয়ে যাবে, চুলটা সবসময় অনেক বেশি সুন্দর লাগবে। আর যাদের কোকড়া চুল আছে সেটা তো কিছুটা একটু সোজা সোজা হয়ে যাবে, বেশ স্ট্রেট হয়ে যাবে। চাইলে তুমি এরপরে কিন্তু একটু আয়রনও করে দিতে পারো, তাতেও করে কিন্তু আরো বেশি সিল্কি লাগবে। তবে আমরা নর্মাল যে কোনো ধরনের কেমিক্যাল বা হিট এই ধরনের ক্ষতিগুলো যদি চুলে না করি, আমরা এভাবে যদি চুলের কেয়ার করি, একটা হেয়ার রুটিন মেনটেন করি, হেয়ার কেয়ার রুটিন মেনটেন করি, তাতে করে কিন্তু চুল পড়াটা বন্ধ হয়, চুলটা অনেক বেশি সুন্দর হয়। তো এভাবে কিন্তু তুমি ঘরোয়াভাবে খুব কম খরচে কম সময়ে হেয়ার স্পা করে নিতে পারছো। এরপরে জাস্ট তুমি নর্মাল পানি দিয়ে আজকে ওয়াশ করে নেবে, দেখবে তোমার চুলটা কতটা শাইনি হয়। আর এরপরের দিন তুমি শ্যাম্পু করে নেবে। তো এভাবে জাস্ট একটা হেয়ার স্পা ক্রিম যদি তোমার ঘরে কিনে রাখো, তোমার কিন্তু 1500-2000 টাকা খরচ করে হেয়ার স্পা করার কোনো প্রয়োজন নেই। জাস্ট এভাবেই তুমি এই রুটিনটা ফলো করো, দেখো তোমার চুল পড়া বন্ধ হবে, চুলটা সিল্কি শাইনি হবে। আর রিবন্ডিং চুলের কথা তো বললাম, তোমাদের তো অবশ্যই হেয়ার স্পা করার প্রয়োজন পড়ে, সেজন্য তুমি এই ক্রিমটা কিনে রাখো এবং মাসে দুবার করে এভাবে হেয়ার স্পাটা করো। দেখো চুল কখনোই পড়বে না এবং চুল কখনোই মানে জটালো বা একটু রুক্ষ শুষ্ক এরকম হবে না, সবসময় কিন্তু সিল্কি শাইনি থাকবে। তো এই ছিল আজকের ভিডিও তোমাদের জন্য, ঘরোয়া ভাবে কি করে তুমি হেয়ার স্পা করবে সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করছি তোমাদের কাজে লাগবে। দেখা হবে নতুন ভিডিওতে। সব ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।